আর ইসলাম বলতে শুধু নামাজ রোজা আর কোরবানি নয়, তাও কোরবানি কি করছে আমাদের? এজন্য আমাদের উচিত হবে যে শিক্ষাগুলো আজ আমরা এখান থেকে পেয়েছি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, আল্লাহর বিধান পালন করার ক্ষেত্রে আমরা সবাই ঐক্যবদ্ধ হব। আরো জোরে বলেন। হারাম কাজ করেছে, এখন যদি কেউ কোরবানি করে, কোরবানি তো কবুল হয়ে বসে আছে নাকি? আমার কি বলা পর্যন্ত শেষ হবে নাকি এটা যদি ঈদগার বাইরে যাবে? আমরা দলাদলিটা বন্ধ করি। আপনি আপনার আখেরাত নষ্ট করে ফেলছেন মনের হিংসার কারণে হোক, অহংকারের কারণে হোক, যে কারণে হোক, আমাদের আখেরাতটা আমরা নিজেরা নষ্ট করে ফেলছি। আপনার এখন চোখ বন্ধ হওয়ার পরে কিন্তু কেউ আপনার সাথে যে এক রাতে কবরে থাকবে না, থাকবে? কার দিকে তাকিয়ে আপনি আপনার নিজের আখেরাত ধ্বংস করেছেন আপনি নিজে জানেন আর শয়তান জানে। আল্লাহ আমাদের মন মানসিকতা পরিবর্তন করার তৌফিক দিন। হজ যদি সামর্থ্য থাকে হজ করা কি, সম্পদ থাকলে যাকাত দেওয়া কি, আর এক জায়গায় থাকা কি? নামাজের মতো ফরজ মনে করে যদি আমরা এক জায়গায় থাকতাম, আমার মনে হয় ফিলিস্তিন স্বাধীন হয়ে যেত আরো আগে। আমাদের ভেতরে ইউনিটিতে না থাকার কারণে সাতান্নটা মুসলিম রাষ্ট্র পৃথিবীতে, অথচ সারা দুনিয়ায় আমরাই মার খাই খাই এই কারণে আমাদের একতা নেই। আর একতা নেই যে কারণে, কারণগুলো খুব বড় বড় না, ওই ছোটখাটো কোনো বিষয় নিয়ে হয়তো মনোমালিন্য হয়ে এমন জায়গায় পৌঁছিয়েছে, আমার আছে কিয়ামতের আগেও আর এক জায়গায় হবে। অথচ এটা যে হারাম। মত পার্থক্য কোনো মাসলা মাসাইল নিয়ে জায়েজ আছে, যেমন ছয় তকবীরের নামাজও জায়েজ আছে, বারো তকবীরের নামাজও কি আছে, কিন্তু ঠেলাঠেলি করা যাবে না। আপনি যেটা আমাদের এই উপমহাদেশে এই এলাকায় যেহেতু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব মেনে আমরা চলি বেশি, এই জন্য আমরা ছয় তকবীর পড়ি। কেউ যদি বারো তাকবীরে পড়তে চায় কোনো অসুবিধা নেই। আপনি কোনো মত মানেন না, কিন্তু শ্রদ্ধা করা লাগবে সে মত কি। আমার কথা বুঝতেছেন? টাকা একদিক থেকে দেন, কথাগুলো শোনেন, কালকে তো আর আমার পাবে না পাবে। কোন বিষয়ে ইসলামের মত পার্থক্য করা জায়েজ আছে, কিন্তু দলাদলি করা জায়েজ নেই। অথচ ইসলামের কোন বিধান নিয়ে আমাদের এই দেশে মত পার্থক্য যতটুকু, দল পার্থক্য তার চাইতে বেশি। এই দলাদলিটা বন্ধ করা দরকার আমাদের। অন্যান্য জায়গা যেভাবে দেখেছি আমরা এটাকে ওইভাবে সাজিয়ে রাখবো আমাদের আজীবন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আগামীতে আরো সভা বর্ধন যেন হয়। দ্বিতীয় নম্বরে এরকম গরম যদি থাকে রমজানে এবং এই ঈদুল আজহা একটু ঘিরে দেবে, টাকা পয়সার অভাব হবে না ইনশাআল্লাহ। কমিটির লোকজন একটু ভয় পায় না, টাকা পয়সা কয় টাকা লাগে?
আপনি উপরে যতটুকু ঘেরা যায় সামিয়ানা দিয়ে, আশা করছি আগামীতে মুসল্লিদের অন্তত নামাজ একটা ইবাদত। আমরা যে দুই রাকাত নামাজ এখন পড়লাম, এটা কি বলেন তো? এই যে খুতবা শুনলাম, এটা কি? অন্যান্য জাতি যারা আছে তারাও ধর্ম পালন করে, ওদের মতো ইবাদত এটা না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, পৃথিবীতে একটাই মাত্র ধর্ম নিয়ম নীতি পালন করা যায় আছে, তার নাম ইসলাম। ইসলাম বাদ দিয়ে যত নিয়ম নীতি দুনিয়ায় আছে, কোন নিয়ম নীতিতে আল্লাহ রাজি হবেন না কিয়ামত পর্যন্ত, আর হওয়ার সম্ভব না। ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইসলামের নিয়ম নীতি বাদ দিয়ে কেউ যদি অন্য কোন নিয়ম নীতি দিয়ে আল্লাহকে রাজি করাতে চায়, সে বিবাহে শাদীতে বলেন আর রাজনীতিতে বলেন। আমি আবার বলছি, ইসলামের নিয়ম বাদ দিয়ে বিবাহ করলে ওই বিবাহ হবে? ইসলাম বাদ দিয়ে কেউ যদি রাজনীতি করে, রাজনীতি হবে? বিবাহের কথা বললে আপনি বললেন যে অসুবিধা নেই, আর ওই কথা বললে তখন আপনি দুনিয়ার দিকে নিয়ে যান না। এই এদিকে তাকান, টয়লেটে যাওয়ার সময় একটা দোয়া পড়া লাগে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাম পা দিয়ে প্রবেশ করে এই দোয়াটা পড়ে যতক্ষণ টয়লেটে বসে থাকবে গুনাহ হবে? বলেন না কেন? আপনি আট দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা বসে আছেন টয়লেটে, এখান থেকে বের হলে ডান পা দিয়ে বের হওয়ার সময় বলা লাগে গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এই দোয়াটা পড়া পর্যন্ত যতক্ষণ আছে টয়লেটে, এই পনেরো বিশ মিনিট আধা ঘন্টা পড়াটা কি বলেন তো? মুখ খোলেন, পড়াটা কি ইবাদত? আরো জোরে বলেন কি? এটা যদি ইবাদত মনে করলেন, টয়লেটের মতো একটা নিকৃষ্ট কাজ, এই আধা ঘন্টা এক ঘন্টা যত সময় থাকবে, তা আপনার বাকি জীবন কি শুধু আধা ঘন্টা? সত্তর বছর আশি বছর আপনি দুনিয়ায় হায়াতে বেঁচে আছে, এই হায়াতটাও তো অন্তত টয়লেটে যেভাবে আল্লাহর বিধান রসুলের তরিকায় কাটিয়েছে, বাকি সত্তর বছর ওইভাবে কাটানো দরকার না? বাকি সত্তর বছরের ভেতরে শুধু টয়লেটই আছে, আর কিছু নেই। তার ভেতরে বিবাহ সাথী আছে, তার ভেতরে সমাজ আছে, তার ভেতরে রাজনীতি আছে, অর্থনীতি আছে, আন্তর্জাতিক নীতি আছে। এই নিয়মগুলো যদি আপনি টয়লেটের মতো মনে করে মানতেন, পুরা জীবনটাই হয়ে যেত জিকির, ইবাদত। আমরা ইসলাম, আমায় এই দুই দিন আগে দুইটা অফার দিয়েছিল, বাগেরহাট আর গাইবান্ধা। বলছিল আপনি আসেন, নামাজ পড়িয়ে গাড়ি নিয়ে আসবেন, চলে যাবেন এক লক্ষ টাকা দিয়ে। আর ওরা বলেছিল আমরা ষাট হাজার টাকা দেব। না, টাকা না, আমি আমার এলাকাতে তিন বছর পরে নিতে আসি, আমি নামাজ যতদিন অন্তত এখানে পড়াবো বেঁচে আছি, উনি তো সুস্থ থাকলে যদি সুস্থ হয় সামনে অবশ্যই আসবেন, আমরা মুসল্লি হব। যদি ওই অবস্থায় থাকে আমার কোনো নামাজ পড়ানো লাগবে, আমি যতদিন আছি আমার টাকা পয়সা দেওয়ার দরকার নেই, আমার কাছে টাকা আরো নেবে, আমার টাকা পয়সা দেওয়া লাগবে না। এখানে যারা দায়িত্বে আছে তাদের দেবে। আর এগারোটা মসজিদের ইমাম মুয়াজ্জিনকে অন্তত ঈদগাহ খরচ পাতি বাদ দিয়ে তাদেরকে কিছু কিন্তু দেওয়া দরকার, কারণ তাদের মুসল্লিও এখানে আসবে, তাদের একটা হক আছে। এই নিয়মটা চালু করে যাদের কাজ হয়ে গেছে বেরিয়ে যান। আমরা গরমে আসলে আমি নিজের দিকে তাকিয়ে না, চারিদিকে তাকানো লাগবে। আর কোরবানি করে খাবার খেতে খেতে অনেক সময় হয়ে যাবে। আমরা মনাজাত করে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। আগামী ঈদ কারো কপালে আছে কিনা আমরা অনেকেই জানি না। অনেকের কাপড়ের কাপড় হয়তো হাসার বাজারে এসে অর্ধার বাজারে এসে পড়ে আছে। ওই সাদা কাপড় গায়ে জড়ানোর আগে যেন আমাদের পুরা শরীরটাকে, মনটাকে আল্লাহ সাদা করার তৌফিক দেন। লক্ষ লক্ষ মানুষেরা এখন আল্লাহর ঘর তাওয়াফ করে সালাম দিয়ে আবার দেশে আসবে। যারা ওখানে গেছে তারা বলছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। আমি তো এই কথাটা নিয়ে চিন্তা ভাবনা করলে আমার মনে হয় সব আল্লাহ এর ভিতরে দুনিয়া আখিরাত লুকিয়ে রেখেছে। যখন আপনি এই যে সাড়ে সাত লাখ, আট লাখ, পনেরো লাখ টাকা খরচ করে কাবার পাশে যারা থাকে তারা পনেরো থেকে আঠারো বিশ লাখ টাকা খরচ করে যায়। আমরা আধা কিলোমিটার দূরে ছিলাম, তাই সাড়ে সাত লাখ টাকা নিয়েছি। তো এই মানুষগুলো এই যে আঠারো বিশ লাখ টাকা খরচ করে ওখানে যে কাপড়ের কাপড় পরে যখন ঘোরে, কাবা শরীফ ঘোরা মানে কি? কাবা শরীফ চক্কর দেওয়া মানে আল্লাহ আমি সব কিছু পেছনে ফেলে দিয়ে এসে আমি এখন তোমার পেছনে পেছনে ঘুরছি। এইটাই কিন্তু উদ্দেশ্য। এই উদ্দেশ্য সামনে নিয়ে যখন বলে ইন্না আল্লাহ আমি হাজির হয়েছি, আমার নামটা একটু লিখে নাও তোমার হাজিরা খাতায়, যে আমি তোমার গোলাম, আমি তোমার বান্দা বা বান্দি, এটা তুমি একটু স্বীকৃতি দাও। আল্লাহ বলে নাই দাঁড়া, এসেছে অনেক দূর থেকে, সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর বাংলাদেশ, এখান থেকে আগে এখানে বল যে লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আমি হাজির হয়েছি কিন্তু আমি মুশরিক না, আমি কাজে কর্মে চিন্তায় ভাবনায় আমি কি না, বলেন বলেন, শিরিক যেন জীবনে না থাকে। অন্য যত গুনাহ আছে আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দেবে, শিরিক করলে কিন্তু মাফ নেই। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমা ইয়াশা। শিরিক শব্দটা যদিও ছোট্ট, এর ভেতরে একশো বিশ প্রকার বিষয় লুকিয়ে রেখেছেন আল্লাহ। শিরিক বিল জাত, শিরিক বিল সিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক, এক একটা চার প্রকার, এর পরবর্তীটা আরো চার প্রকার। এভাবে আমি হিসাব করে দেখেছি কোরআন আর হাদিসে একশো বিশ প্রকার আছে শিরিক। আমাদের জীবনে যেটা অহরহ অন্তত হচ্ছে। এজন্য বিষয়গুলোর বই যেখানে পাবেন পড়বেন, লেখাপড়া করেন, শিরিক থেকে নিজেকে বাঁচাবেন। তৃতীয় নম্বরে বলা হয় ইন্নাল হামদা, হে আল্লাহ আমি তোমার প্রশংসাই করব আজকে থেকে। এজন্য হামদের আগে আছে আলিফ লাম, এর আগে আছে ইন্না। গ্যারান্টি দিয়ে বলা হয় আল্লাহ তুমি ছাড়া আর কারো প্রশংসা আজকে থেকে দুনিয়ায় আমি আর বাংলাদেশে ফিরে যেয়ে করব না। তারপরে বলা হয় নিয়ামতা, যত নিয়ামত আমাকে দিয়েছো এই নিয়ামত সব তোমার জন্য ব্যয় হবে। আমার মেধা, আমার যোগ্যতা, আমার সুস্থতা, আমার সম্পদ আদি, আমার ছেলে মেয়ে সব তোমার নিয়ামত, তোমার জন্য ব্যয় করবো এখন থেকে। তিন নম্বরে বলা হয় মুলকা লাকা, আল্লাহ আমি যদি রাজনীতি করি, রাজ্য চালাই, তোমার জন্য চালাবো। মুলক মানে রাজত্ব, মুলক মানে কি? এই তিনটা কথা বলার পরে আপনি বিদায় তালাব করে যখন চলে আসবেন তখন আল্লাহ বলেন এই দাঁড়া, আর একটা কথা বলবো, বল লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আমি আবার ঘোষণা দিচ্ছি আমি মুশরিক না। যে তিনটা কথা বললাম এটার সাথে আমি একশো ভাগ একমত। আপনি বলেন তো এই তিনটা কথা, এই যে এবার সত্তর থেকে পঁচাত্তর লক্ষ হাজি গেছে বাংলাদেশ থেকে, পঁচাত্তর হাজার, এই মানুষগুলো যে যদি এই কথাটাই শুধু ঠিক রাখতে পারে, এদেশে ইসলামের জন্য আর কারো লাগার কথা? কারণ যারা সরকারিতে আছে সব হাজি, বিরোধীতে যারা আছে সব হাজি, এমনকি তৃতীয় নম্বরে যারা আছে তারাও হাজি। এই তিনটা কথা মানলে তো আর কিছু থাকে না। আমরা শুধু বলে মুখ দিয়ে চামড়ার মুখ তো শুধু বলে শেষ করে আসবো না, এটা বাস্তবে কাজে লাগাবো। সাড়ে আটটা বাজে, আমরা মোনাজাতের জন্য প্রস্তুতি নিচ্ছি। সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার আর দরুদ শরীফ পড়ছি। যারা মারা গেছে আত্মীয় স্বজন তাদের জন্য দোয়া করছি। এরপরে আমরা একটু কবরে যাবো ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, আমার দাদা আমি জেলখানায় থাকতে মারা গেছে। আমার এই আলেম লাইনে আসার পেছনে তার বহু অবদান ছিল। সেই হালসা, এই দাবিরা ভিটা থেকে ওই চুয়াডাঙ্গা, উজিরপুর, দর্শনা, এই সমস্ত জায়গাগুলোতে উনি মাঝে মাঝে হেঁটেই চলে যেতেন। আমরা এখন গাড়িতে যেতে ভয় পাই, অথচ সত্তর আশি বছর বয়সের এই মুরব্বী মানুষটা চাউল কান্দে নিয়ে চলে যেত সেই চুয়াডাঙ্গা দর্শনা। আমি জেলখানায় থাকতে উনি বিদায় নিয়েছে, আমি জানতাম না, সাত দিন পরে জানলাম যে উনি মারা গেছে। আছে এই পাশে কবরস্থানে, আমরা যাবো ওখানে। ঈদের দিন হলে উনি সবাইকে ডাক দিয়ে অন্তত নিয়ে আসতেন। এখন সেই সিস্টেমটা আর পাচ্ছি না, কারণ আমার বাবারা এখন ওইরকম জায়গায় নেই। দাদার অভাবটা পূরণ করার জন্য এখনো যে সমস্ত দাদারা আছেন তাদের কাছে আমরা ওই আবদারটা চাই এবং রাখি। যেহেতু অন্যান্য এলাকার মানুষও আছেন, সবাইকে উদ্দেশ্য করে বলছি, আমাদের দলাদলি যেটা, এটা দুনিয়ার কোন বিষয় নিয়ে যদি হয়ে থাকে এটা বন্ধ করা দরকার। আল্লাহর দিকে আমরা সবাই ধাবিত হচ্ছি, ধাবমান হচ্ছি। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, একটা বছর পরে দিনটা এসেছে, আজ লক্ষ লক্ষ মানুষেরা আনন্দে মেতে আছে। কোরবানি যাদের জীবনে কবুল হচ্ছে, যাদের ত্যাগ তিতিক্ষা আমার দ্বীনের জন্য, ইসলামের জন্য যাদের কোরবানিগুলো কবুল হচ্ছে, এদের তো আজকে আনন্দের বিষয়। আমরা কি করেছি ইসলামের জন্য, কি ত্যাগ করেছি, কি কোরবানি দিয়েছি, তোমাকে দেখানোর মতো আমাদের জীবনে কিছুই নেই। শুধুমাত্র নিজের টাকা দিয়ে কেনা এই পশু জবাই করার মাধ্যমে দিনটা শেষ করে না দিয়ে কোরবানির যে মহৎ উদ্দেশ্য, এটা পালন করার তৌফিক দাও। আজকে পশু জবাই করার সঙ্গে সঙ্গে আমাদের ভেতরের পশু যেটা আছে, আমিত্ব, হিংসা, অহংকার, লোভ, রিয়া, তাকাব্বুরি, বড়ত্ব, এগুলো যেন আমরা জবাই করতে পারি। আল্লাহ তুমি আমাদের ওইরকম ঈমান দাও, আল্লাহ এরকম ঈমান আমাদের ভিক্ষা দাও। এখানে কত মানুষ গত বছর নামাজ আদায় করেছে, আজকে তারা মাটির নিচে। না জানি আগামী ঈদ এখানে আমরা আসতে পারবো কিনা। হায়াত যদি থাকে আল্লাহ তুমি হায়াতের তৈয়বা বানিয়ে দাও, হায়াত যদি না থাকে মাটির নিচে যাওয়ার আগে তুমি আমাদেরকে ইব্রাহিম নবীর মতো হওয়ার সুযোগ করে দাও।
যারাই কোরবানি কিনেছে, তোমার হাবিব জানিয়েছে রক্তটা জমিনে পড়ার আগে এটা কবুল হয়ে যাবে, প্রতিটি পশমে পশমে সওয়াব পাওয়া যাবে। আল্লাহ তাআলা যেইগুলো তোমার নবীর মাধ্যমে আমরা শুনেছি, এইগুলো যেন আমাদের জীবনে আমরা পাই, ওই রকম ইখলাস নিয়ে নিয়ত নিয়ে কোরবানি করার তৌফিক দাও। শ্রদ্ধাভাজন ইমাম মাওলানা এনামুল হক শাফি অসুস্থ হয়ে আছে, মুখ দিয়ে কথাও বের হচ্ছে না, আউলিয়ে যাচ্ছে, শরীর কাঁপতেছে। আল্লাহ তাআলা যে অবস্থায় আছে, শেফা দেওয়ার মালিক তুমি, রোগ দেওয়ার মালিক তুমি, মেহেরবানি করে তাকে তুমি শেফায়ে কামিলা আজেলা নসিব করো আল্লাহ। আমাদের দোয়া করার জন্য তার হায়াতটা তুমি বাড়িয়ে দাও। এই ঈদগার যত ইমাম এই এখান থেকে বিদায় নিয়ে কবরে আছে, আল্লাহ তাদের কবরগুলো জান্নাত বানিয়ে দাও। যত মুসল্লি হাত তুলেছে, অনেকের মা নেই, বাবা নেই, মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন। যাদের মা বাবা বিদায় নিয়েছে ছোটবেলার কথা মনে করেন। বিশ্বনবী মাঝে মাঝে মায়ের কবরের পাশে যেয়ে কাঁদতেন। সাহাবীরা বলে, হুজুর আপনি কাঁদেন কেন? নবীজি বলেন, সাহাবীরা, আমার মায়ের ছোটবেলার আদরের কথা আমার মনে পড়ে গেছে। রব্বুল আলামিন আমার মা বাবা বেঁচে আছে এটা আমি জানি না, কিন্তু যাদের নেই, আমার বাবা তার মা এবং বাবাকে হারিয়েছে। আমার বাবা সহ যত মানুষ এখানে হাত তুলেছে, কয়েকদিন আগে আমার বংশের দুই দাদা বিদায় নিয়ে মাটির নিচে আছে। আল্লাহ তাআলা জলিল সর্দার, আমির সর্দার সহ যত মানুষ কবরে চলে গেল, এদেরকে তুমি জান্নাত দিয়ে দাও। এদের জীবনের ভালো কাজগুলো মঞ্জুর করো, জীবনের অন্যায় কাজগুলো নিজ গুণে আজকের এই খুশির দিনে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের এই এলাকার উপরে তোমার রহমত নাযিল করো আল্লাহ। আসমান জমিনের বালা মুসিবত থেকে তুমি আমাদের বাঁচাও। হিংসুকের হিংসা, দুশমনের দুশমনি, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে আমাদেরকে রক্ষা করো। তোমার আইন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায় আজও দেখি না, আল্লাহ চর্ম চোখে দেখার তৌফিক দাও। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহ তাআলা যে যার জন্য দোয়া চেয়েছে, দোয়া চেয়েছে, দোয়া করছে, আল্লাহ তুমি নিজেই জানিয়েছো, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি ডাকের সাড়া দেব। এই বিশ্বাস নিয়ে ডেকেছি, আল্লাহ তুমি আমাদের ডাকে সাড়া দাও। আমরা অনেকে অসুস্থ আছি, শেফায়ে কামিলা আজেলা নসিব করো। যাদের কর্মজীবন নেই, আল্লাহ একটা হালাল কর্মজীবনের ব্যবস্থা করে দাও। যার যে অভাব আছে আল্লাহ তুমি দূর করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া ফিল কোরআনিল আযীম। জেলখানার তিনটা বছরে আমি দোয়া করতাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহ তুমি সাধারণ ভাবে গরু ছাগলের মতো মরণ দিও না, মরণ দিলে শাহাদাতের মরণ দিয়ে তুমি আমাদেরকে ধন্য করো। আল্লাহ আজরাইলকে যখন পাঠাবে আমাদের মুখ দিয়ে যেন বের হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সালাম।